হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, যারা বেকার আছেন অবশ্যই আজকে ভিডিওটি দেখবেন। তো দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশে কিন্তু আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে প্রায় 600 প্লাস লোক নেবে। তো এক একে কিন্তু অলরেডি তারা তিনটা সার্কুলার প্রকাশ করেছে। তো আমরা আজকের ভিডিওতে অবশ্যই সার্কুলার সম্বন্ধে আমরা বিস্তারিত জানবো। তো অবশ্যই যারা কিন্তু অ্যাপ্লাই করতে ইচ্ছুক আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আসলে আবেদনটি শুরু করবে শেষ করবে A to Z আজকের এই ভিডিওতে আলোচনা থাকবে। তো চলুন আমরা বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি। তো প্রথমে দেখতে পাচ্ছেন প্রথম পদটি হচ্ছে এসি। তো এখানে হচ্ছে ম্যানেজার পদে নেবে আমাদের প্রায় 5 জন লোক নেবে, ঠিক আছে। তো এখানে কিন্তু বেতন স্কেল আমাদের প্রায় 26,500 থেকে শুরু করবে। তো এখানের জন্য আপনাকে অবশ্যই আমাদের 4 বছর মেয়াদি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ইঞ্জিনিয়ারিং বা অটোমোবাইলস মেকানিক কিন্তু স্নাতক থাকতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে ম্যানেজার জিএসওই প্ল্যানিং, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের একজন লোক নেবে। এখানেও সেম আমাদের অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মেকানিক এবং বা ইলেকট্রিক্যাল মেকানিক বিষয়ে কিন্তু 4 বছরের ডিপ্লোমা থাকতে হবে, ওকে। তারপর হচ্ছে ম্যানেজার জিআই, এখানে হচ্ছে কোয়ালিটি কন্ট্রোলে। তো কোয়ালিটি কন্ট্রোলে কিন্তু আমাদের প্রায় 2 জন ম্যানেজার নেবে। এখানেও সেম আপনাকে অবশ্যই মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বিষয়ে কিন্তু আপনাদের 4 বছরের স্নাতক থাকতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের 4 নম্বরে technical workshop assistant, technical workshop assistant এখানে কিন্তু আমাদের 5 জন লোক নেবে, ওকে। তো দেখতে পাচ্ছেন এসএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে 5-এর মধ্যে, ওকে। তো যারা ডিপ্লোমা আছে তাদের ক্ষেত্রে কিন্তু 4 পয়েন্টের মধ্যে 2.8 লাগবে, ওকে। অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, তো অ্যাডমিন অ্যাসিস্ট্যান্টে কিন্তু আমাদের প্রায় 33 জন লোক নেবে, ঠিক আছে। এখানে কিন্তু অনেক লোক নেবে, তো আপনারা চাইলে এখানে আবেদনটি করতে পারেন, মানে হচ্ছে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট। তো এখানে কিন্তু আমাদের স্নাতক থাকতে হবে বা স্নাতক বা ডিগ্রি থাকতে হবে এবং জিপিএ 4-এর মধ্যে 2.8 থাকতে হবে। এটা হচ্ছে আমাদের অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদের যোগ্যতা, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট, তো আমরা একটু জুম করে দিচ্ছি। তো তারপর হচ্ছে প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু 6 জন লোক নেবে। এখানে আপনাকে স্নাতক থাকতে হবে এবং আরও বেশ কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনারা এটা দেখে নিতে পারবেন। তো তারপর হচ্ছে 7 নম্বর হচ্ছে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএসওই, এখানে কিন্তু একজন লোক নেবে এবং অবশ্যই এখানে কিন্তু আমাদের অনার্স থাকতে হবে। তো বিস্তারিত বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিন্তু বিস্তারিত বিজ্ঞপ্তি পড়ে নিতে পারবেন। তো যারা আবেদন করবেন অবশ্যই আপনারা কিন্তু পুরো বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। তো সেটার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখানে জয়েন হয়ে বিজ্ঞপ্তি দেখে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওকে। তো তারপর হচ্ছে আমাদের জুনিয়র পেইন্টার জিএসআই। তো জুনিয়র পেইন্টার কিন্তু আমাদের প্রায় একজন লোক নেবে। এখানে কিন্তু আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করতে হবে, মানে হচ্ছে আপনাকে ইন্টার পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে জুনিয়র মেকানিক, তো জুনিয়র মেকানিক এখানে কিন্তু আমাদের প্রায় একজন লোক নেবে। এখানে আপনাকে ম্যাট্রিক পাস করলে আবেদনটি করতে পারবেন। আর হচ্ছে বাড়তি যোগ্যতা টায়ার এবং টিউব মেরামতের উপর 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ওকে।
তারপর হচ্ছে জুনিয়র বেঞ্চ ফিটার। তো জুনিয়র বেঞ্চ ফিটারে কিন্তু আমাদের 7 জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে কিন্তু আপনাকে ইন্টার পাস করলে চলবে এবং সরকার কর্তৃক যে কোনো প্রতিষ্ঠান থেকে 1 বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। ওকে, তারপর হচ্ছে আমাদের 2 বছর ডিপ্লোমা বা ট্রেড কোর্স থাকতে হবে। তারপর হচ্ছে আমাদের জুনিয়র সুপারভাইজার টুল স্টোর। তো জুনিয়র সুপারভাইজার টুলস স্টোর যারা আবেদন করবেন তাদেরকে কিন্তু আমাদের যে কোনো পলিটেকনিক হতে অবশ্যই 4 বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে, এটা হচ্ছে পলিটেকনিকে। এবং মেট্রিকে কিন্তু আপনাকে জিপিএ 5-এর মধ্যে 3 থাকতে হবে। আর যারা জিপিএ পড়ে দিয়েছেন তারা অবশ্যই 2.8 থাকতে হবে। ওকে, এবং কম্পিউটার জ্ঞান অবশ্যই মাস্ট বি লাগবে। এখানে কিন্তু আমার 2 জন লোক নেবে। ওকে, তারপর আমরা একটু শর্ত দেখি। তো তারপর হচ্ছে এখানে 12 নম্বর ক্যাটাগরিতে হচ্ছে আমাদের জুনিয়র কার্পেন্টার। তো জুনিয়র কার্পেন্টারে কিন্তু আমাদের 2 জন লোক নেবে এবং ইন্টার পাস করলে আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে ট্রাফিক হেল্পার। তো ট্রাফিক হেল্পারে কিন্তু আমাদের 495 জন লোক নেবে, ঠিক আছে। আপনারা যারা মেট্রিক পাস করছেন এখানে কিন্তু কোনো বাড়তি শিক্ষাগত যোগ্যতা লাগে না, শুধুমাত্র মেট্রিক পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আমাদের 495 জন লোক নিবে। ওকে, আর ন্যূনতম মেট্রিক পাস এবং অবশ্যই নম্রভদ্র এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তবে অধিক বার উত্তোলন কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনাকে, যে আপনি ট্রাফিকের কাজ করেছেন সেটার কিন্তু 1 বছরের আপনার অভিজ্ঞতা থাকলে কিন্তু এখানে আপনি আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো আমরা দেখি, তো দেখতে পাচ্ছেন বয়স হচ্ছে 24শে ডিসেম্বর থেকে আমাদের বয়স কিন্তু সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32-এর মধ্যে হলে আমরা আবেদনটি করতে পারবো। তো আমরা একদম নিচে চলে আসি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবেদন বিস্তারিত দিয়েছে অলরেডি কবে আবেদনটি শুরু হবে। তো অলরেডি কিন্তু আবেদনটি শুরু হয়ে গেছে 24 তারিখ থেকে এবং শেষ হবে কিন্তু 22শে জানুয়ারিতে। তো যারা আবেদন করবেন নির্দিষ্ট তারিখের ভিতর আবেদনটি করে নেবেন। আর আপনারা যারা নিজেরা আবেদন করতে পারবেন না অবশ্যই আমাদেরকে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা কিন্তু আপনাদেরকে আবেদন করার সাথে সাথে পাঠিয়ে দিব। তো যারা নিজেরা আবেদন করবেন এখানে কিন্তু আমাদের 300 পূরণ 300 পিক্সেল এগুলো আগে করে নিতে হবে ছবি এবং স্বাক্ষরকে। তারপর হচ্ছে কত টাকা কোন পদে কত টাকা লাগবে সেটা কিন্তু অলরেডি এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। এবং যারা নিজেরা আবেদন করবেন অবশ্যই একটি টেলিটক প্রিপেড সিম লাগবে আপনাদেরকে টাকাটা পে করার জন্য। তো এখান থেকে দেখে কিন্তু আপনি টাকাটা পে করে দিতে পারবেন। এখানে কিন্তু তারা অলরেডি এক্সাম্পল দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নক দিবেন এবং তো যারা আবেদন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদন করে পাঠিয়ে দিব।